শিমু,
ভাইজান আপনি এখানে?
কি করছিলে?
না মানে আমি একটু ঘর পরিষ্কার করছিলাম, ঘর ঝাড় দিচ্ছিলাম।
ঘর পরিষ্কার করছিলে নাকি অন্য কিছু? সাজগুজ করছিলে মনে হয়।
না না ভাইজান।
আমি কিন্তু এই মোবাইলে সবকিছু ভিডিও করে রেখেছি।
কি বলছেন এগুলো ভাইজান? এরকম করিয়েন না আমার সাথে, এগুলো ডিলিট করে দেন ভাইজান।
হ্যাঁ, ডিলিট করব, কিন্তু আমার কিছু শর্ত আছে। আমার শর্ত হলো আমাকে শুধুমাত্র 2টা ঘন্টা সময় দিতে হবে, তাহলে আমি এই সব ভিডিও ডিলিট করে দিব।
এসব কি বলছেন ভাইজান? আমি আপনার ঘরে কাজ করে খাই, আমরা গরিব ঘরের মানুষ, আমার এই এত বড় সর্বনাশটা করেন না ভাইজান।
বেশি কাহিনী করিস না, এই রুমে তুই আর আমি ছাড়া আর কেউ নেই। আমরা যদি কিছু করি তুই আর আমি ছাড়া আর বাকি কেউ জানতে পারবে না।
ভাইজান এগুলো ডিলিট করে দেন ভাইজান, আমার এত বড় সর্বনাশ করেন না ভাইজান।
তোর লগে আমার এত আবেগ দেখানোর টাইম নেই, যা বলছি তা চুপচাপ কর।
ভাইজান, ভাইজান আপনি কোথায় ভাইজান?
ভাইয়া, তোমার না এই টাইমে অফিসে থাকার কথা?
আমি যদি এখন অফিসে থাকতাম তাহলে তোর খুব সুবিধা হতো, তাই না? তোর লজ্জা করে না এরকম একটা জঘন্য কাজ করতে?
আরে না না ভাইয়া, তুমি আমাকে ভুল বুঝছো। আজকে খালি ঘর পেয়ে ও আমাকে জোরাজুরি করছে। ভাই প্লিজ আমাকে বিশ্বাস করো ভাইয়া।
সরোয়ার, একদম চুপ, একদম চুপ, একটা কথাও বলবি না। মিথ্যা কথা ও বলছে না তুই বলছিস সেটা আমি ভালো করেই জানি। তুই কি ভেবেছিস আমি তোর সম্পর্কে কিছু জানি না? তোর প্রত্যেকটা কথা আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনেছিস। তুই কিভাবে পারলি একটা কাজের মেয়ের সাথে এ ধরনের কাজ করতে? আরে যে মেয়েটা আমাদের বাসায় কাজ করে, আমাদের সেবা যত্ন করে, তুই কি করে পারলি সেই মেয়েটা সর্বনাশ করতে? যেখানে আমরা ওকে সম্মান দিব, যেখানে আমরা ওকে নিরাপত্তা দেব, সেখানে তুই এমন একটা কাজ করলে ওরা যাবে কোথায়? তোকে আমার খুব ভালো করে চেনা হয়ে গেছে। তুই এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবি।
ভাই আমি তোমার ছোট ভাই, তুমি এই দুদিন একটা কাজের মেয়ের জন্য তুমি আমাকে ঘর থেকে বের করে দিচ্ছ? ভাই প্লিজ তুমি আমাকে বিশ্বাস করো, আমার কোনো অপরাধ নেই।
হ্যাঁ, আমি তাই করছি। আমি চাই না তোর মতো কুলাঙ্গার ভাইয়ের জন্য আমার মান সম্মান নষ্ট হয়ে যাক। এই মুহূর্তে তুই আমার বাসা থেকে বের হয়ে যা। তোর মতো কুলাঙ্গার ভাই পালার চেয়ে রাস্তার কুকুর পালা অনেক ভালো। বের হয়ে যা। এই সালার দাঁড়া, তোর মোবাইলটা দে।
তুই যে শিমুর সাথে যে ভিডিওটা করেছিস সেই ভিডিওটা ডিলিট করে দিলাম, কারণ তোকে তো কোনো বিশ্বাস নেই। তুই সেই ভিডিওটা নিয়ে যে কোনো সময় ওকে ব্ল্যাকমেল করতে পারিস, তাই সেই ভিডিওটা ডিলিট করে দিলাম। আর আজকের পর থেকে তোর মুখ যেন আমি না দেখি, ভুলেও কোনোদিন আমার বাড়ির চৌকাঠ তুই পারাবি না। তোর মতো একটা কুলাঙ্গার ভাই যে আমার ভাই হয় সেটা ভাবতেও আমার অবাক লাগে। তুই এমন জঘন্য একটা কাজ করেছিস, যা তুই আমার চোখের সামনে থেকে বের হয়ে যা।
ভাইজান, বড় ভাইজান, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি যদি না থাকতেন তাহলে আমার অনেক বড় সর্বনাশ হয়ে যেত।
আরে আসলে ভুলটা আমারই, তুই আমার বাসায় থাকিস, তোর নিরাপত্তা আমি দিতে পারিনি। আমি বুঝতে পারিনি আমার ছোট ভাইটা এমন অমানবিক কাজটা তোর সাথে করবে। আজ থেকে তুই নিরাপদ, ও চলে গেছে, ওকে আমি তাড়িয়ে দিয়েছি। আসলে যারা বাড়ির কাজ করে বা যারা বাড়ির কাজের মেয়ে তাদের আসলে নিরাপত্তা দায়িত্ব হচ্ছে ওই পরিবারের কর্তার। কিন্তু আমি বুঝতে পারিনি আমার ভাইটা তোর সাথে এমন একটা জঘন্য কাজ করে ফেলবে, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি। তুই আজ থেকে আর কোনো তোর ভয় নেই, তুই নিরাপদে এ বাসায় কাজ করতে পারবি। তুই মনে করবি এই বাসাটা তোর, ঠিক আছে? তুই তোর মতো করে থাক। এবং তুই তো অনেক ভালো একটা মেয়ে, তোর আসলে যে ক্ষতিটা হয়ে যাচ্ছিল আমি আসলে তোর কাছে আবারও দুঃখ প্রকাশ করছি। আমার ভাইয়ের জন্য ভাইয়ের হয়ে তোর কাছে আমি ক্ষমা চাচ্ছি। তাহলে তুই কাজ কর, আমি অফিস থেকে আসছি। থাক।